গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন তো ঠান্ডা পড়ে গেছে, শীত চলে এসেছে। তো সকাল সকাল একদিকে বসিয়ে দিয়েছি দুধ, আর একদিকে বসিয়ে দিয়েছি গরম জল। এখন ফ্লাক্সের মধ্যে জলটা ঢুকিয়ে রাখবো, কারণ আয়ুষ ঘুম থেকে উঠতে তো একটু দেরি হয়, তো উঠতে উঠতে জলটা ঠান্ডা হয়ে যাবে। তো বারবার জল গরম করাটাও একটা কাজ, তাই এই কাজটাকে একটু সহজ করার জন্য ফ্লাক্সটা ব্যবহার করছি। তো এই শীতে আমি ফ্লাক্স ব্যবহার করে থাকি। অনেক সময় রাত্রেবেলায় কিন্তু আমি জল গরম করে রেখে দিই, সকালবেলা ঘুম থেকে উঠে মধু আর একটু উষ্ণ গরম জল সবাই খেয়ে নিই। তো এখন টিফিনে মুড়ি খাবো আজকে অল্প, তাই মুড়ি নিয়ে নিলাম। আর একদিকে চা বসিয়ে দিয়েছি, আর ওদেরকে ডাক দিয়ে দিয়েছি ঘুম থেকে ওঠার জন্য। তা আমি উঠে বাসি কাজকর্ম করে টিফিনের আয়োজনটা করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো দেখো হঠাৎ করে মনে পড়েছে, হ্যাঁ, আলমারিতে ঢুকিয়ে রেখেছিলাম ব্রেড, মনে ছিল না। তো এখন কাপ নেওয়ার সময় দেখলাম, তো ব্রেডগুলোকে একটু লবণ আর তেল দিয়ে মানে নর্মালভাবে একটু ভেজে নিচ্ছি, চায়ের সাথে খেয়ে নেব। আর মুড়ি আজকে আর খাওয়া হবে না, এগুলোকে আবার কৌটোর মধ্যে ঢেলে রেখে দেব। তো এখন জনে দুটো করে করলাম। আর এদিকে রান্নাটাও চাপিয়ে দিলাম, কারণ আজকে ওদের দুজনের নয়, শুধু পূজার আজ পরীক্ষা শুরু হয়ে গেছে। আয়ুষের 6 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, তাই রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছি। তো ওইদিকে দেখো চা হয়েছে, পূজাও একটু চা খাবে। আর এদিকে আছে মিষ্টি, ওরা মিষ্টি দিয়ে ব্রেড খাবে, আমরা চা দিয়ে খেয়ে নেব। গরম গরম কালকে নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, দেখিয়েছিলাম তো। তো বাকিটা এখন বের করে রেখেছি ফ্রিজ থেকে, নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। তো পূজা টিফিন নিয়ে চলে যাচ্ছে ওর ঘরে। আর আয়ুষ রাম এখনও ঘুম থেকে ওঠেনি, তো উনি পরে উঠে টিফিন খেয়ে পড়তে বসবে।
আমার ঘরের অবস্থা হচ্ছে এই রকম, ওরা স্কুলে না যাওয়া পর্যন্ত এগুলো এরকমই থাকবে। তো ওর পরীক্ষা হচ্ছে 11:30 থেকে, এখনও পড়াশোনা করছে। আর এখানে কালকে ড্রয়িং করেছিল, এই দেখো, এটা কমপ্লিট হয়নি এখনও, ঠিক আছে। আর এদিকে আমার রান্না বান্না হচ্ছে, এখানে কোয়াশ আলু ভাজি হচ্ছে, এখানে ছিম বরবটি রান্না করা হয়েছে, ডাল সিদ্ধ করা হয়েছে, ভাত হয়ে গেছে। চলো দেখাই আয়ুষ কি করছে। আয়ুষও পড়াশোনা করছে, ও ঘুমিয়ে পড়েছে। এই ঘরের অবস্থা দেখো এইরকমই আছে, এগুলো সব পরে গোছাবো, ওরা স্কুলে যাবে। এখন বাজে দেখো 9টা। আমি বসিয়েছি এখানে গরম জল ওদের জন্য, ওরা স্নান করবে, ঠিক আছে।
রান্না হয়ে গেছে। এখানে বরবটি আর আলু দিয়ে ড্রাই ফিশ দিয়ে রান্না করেছি। এখানে কোয়াশ আলু ভাজি হয়েছে, আর এখানে হচ্ছে মুগ আর মসুর ডাল। সবসময় আমি এভাবে রান্না করে থাকি, দুটো ডাল মিশিয়ে। আর এখানে আলু সিদ্ধ বসিয়েছি, আলুর দম বানাবো, ওটা পরে বানাবো, ঠিক আছে। ওরা গিয়েছে স্নানে। তো তোমাদের দাদাভাই আসতে পারেনি, অফিসে লোক নেই। তো এখানে ভাত আর মোবাইলের চার্জারটা নিয়ে নিতে বলেছে, আর আয়ুষকে একটু এগিয়ে দিয়ে আসবো, স্কুলে দিয়ে আসবে। আয় আয়। জল দিছি, জল চার্জার দিছি। তো বন্ধুরা, ঘরটার গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর পূজা স্কুলে যাবে, পূজার ব্যাগটা এখানে রাখা আছে, পূজা ভাত খাচ্ছে, আর আমি এখন খাবো, খেয়ে একটু সেলাইয়ের কাজ করব, ঘরটা ঝাড়ু দিয়ে। বাজে এখন দেখো 10:15।
তো সবাই তো স্কুলে চলে গেছে, এখন বাড়িটা একদম নিরিবিলি হয়ে গেছে। আমি একা একান্ত মনে কাজকর্মগুলো করে যাচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে দেখো ঘর মোছার স্টিকগুলো দুটো এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো কাজের নয়, দোনোটাই নষ্ট হয়ে গেছে। তোমাদের দাদাভাই ঠিক করেছিল, একদিন মুছতে পেরেছি, তারপরে আবার নষ্ট হয়ে গেছে, এগুলো আর ঠিক হবে না। তো দেখছি যদি আমাদের এখানে পাওয়া যায় তাহলে তো নিয়ে আসবো, না হলে অনলাইন থেকে আনতে হবে। আর এতগুলো ঘর হাত দিয়ে রোজ মোছাটা কিন্তু অনেকটাই কঠিন ব্যাপার, স্টিক হলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো ঘর মুছে জলটা ফুল গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। এখন ফুলের ঝাড়ু দিয়ে কিন্তু উঠানটা ঝাড় দিচ্ছি। এই যে শলার ঝাড়ু দিয়ে ঝাড় দিলে না একটা শব্দ করে না, ওটা আমার কাছে একটু বিরক্তকর লাগে। তাই ফুলের ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি উঠানটা। এখন একটা বেডশিট ছিল, বেডশিটটা ধুয়ে দিয়েছি, নিচে ছড়িয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে, হালকা আছে। তো এখন যাব স্নান করতে, স্নান করে ঠাকুর পুজোটা দেবো। ঠাকুর পুজোটা দিয়ে যেতে পারিনি, পরীক্ষার স্কুল থাকলে ও ঠাকুর পুজোটা দিয়ে যেতে পারে না, সব কিছু রেডি করে রেখে গেছে। তো আমি স্নান ধান করে এসে ঠাকুর পুজোটা দেব। তো দেখো সব কিছু সেরে আসলাম, বাজে এখন প্রায় 1টা বাজতে যায়। তো এখন আমি তেল সিঁদুর দেবো, দিয়ে একটু সেলার কাজে বসবো। একটা ব্লাউজ দিয়ে বানাচ্ছিলাম, ওই ব্লাউজটা এখনও কমপ্লিট হয়নি। মানে সংসারের কাজের ফাঁকে ফাঁকে অল্প অল্প করে কাজগুলো করে থাকি তো, তাই অনেকটা দেরি হয়। আর লেগে থাকলে কিন্তু মানে একদিনে কিন্তু দুটো ব্লাউজ তোলা যায়।
বন্ধুরা, এখন এই ব্লাউজের পট্টিগুলো লাগাবো, সেলাই করব।
তো এখন দেখো ব্লাউজের এই পট্টিগুলো লাগাবো, ঠিক আছে। এই পট্টিগুলো তৈরি করতেও অনেকটা সময় লেগে গেছে।
ইভিনিং বন্ধুরা, তো আমি রেডি হয়েছি, এখন একটু বাজারে যাবো শপিং করতে। কালকে তো আমাদের কাকা শ্বশুরের ছেলের বৌভাত, তো ওর জন্য গিফট আনতে যাব। তো আমি, হাজব্যান্ড আর দেওরও এসেছে, তো আমরা সাথে যাবো। আয়ুষ পূজা বাড়িতে থাকবে, শ্বশুরমশাই এসেছে, তো ওদের কাছে রেখে আমরা যাচ্ছি, ঠিক আছে। চাটা খাওয়া হয়ে গেছে, আমি মেশিনে কাজ করেছি, তাই আর কিছু শ্যুট করতে পারিনি।
তো এমবাজারে গিয়ে আমার ঠান্ডা লেগে গেছে এসির হাওয়া খেয়ে। তো গিফটে এই শাড়িটা নিয়ে এসেছি নতুন বউয়ের জন্য। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো নতুন বউ একটু মানে সামলা মানিয়ে যাবে, সবাইকেই মানাবে এই কালারটা, কি বলো? তো দেখো পূজা স্টেট কম্পিটিশনের জন্য এই ড্রয়িংটা করেছে, সামনের রবিবারে ওটা জমা দেবে। তো আজকের ব্লগটা এখানে রাখছি, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।